মনমরা অনির্বাণ দরজা খোলা মাত্রই বিশাল বড় একটা সারপ্রাইজ পেল। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণকে ডিনার টেবিলে আসার জন্য বারবার করে ওর মা বাবা যখন অনুরোধ করতে থাকে, সেই সময় এক পর্যায়ে বিরক্ত হয়ে অনির্বাণ যখন খাওয়ার টেবিলে গিয়ে বসতে থাকে, তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনির্বাণ, আমি আর তোমার জন্য কি করতে পারি বলতে পারো? আমি আজকে তোমার জন্য আকুতি মিনতি করে অনুরোধ করেছি রায়ের কাছে, তা সত্ত্বেও যখন রায়ের মন একবারের জন্য গলেনি, আমার মনে হয় না রায় কখনো এই বাড়িতে ফিরে আসবে। তাই তোমাকে একটাই অনুরোধ করব, তুমি রায়ের কথা ভুলে গিয়ে অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত করে ফেলো, তাতে হয়তো তুমি ভালো থাকবে আর তোমার আশপাশের মানুষগুলো আমরা সবাই ভালো থাকবো। তোমার খুশিতে আমরা সবাই খুশি পাবো। ওই কথা বলতে না বলতেই ওদিকে দরজায় কলিং বেল বেজে ওঠে। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, সোহিনী, এই রাতের বেলা আবার কে চলে এলো, দেখো তো গিয়ে সোহিনী। তখনই অনির্বাণ তার মাকে আটকিয়ে বলতে থাকে, মা তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখে আসছি কে এসেছে। তখনই অনির্বাণ গিয়ে দরজা খোলা মাত্রই রাইকে দেখে অবাক হয়ে যায়। অনির্বাণ বলতে থাকে, রাই, হঠাৎ করে তুমি এত রাত্রে কি মনে করে চলে এলে? তখনই রাই বলতে থাকে, ভেতরে আসতে দেবে না এখান থেকেই চলে যাব? এই কথা শোনা মাত্রই অনির্বাণের বাবা মা ছুটে গিয়ে যখন রাইকে দেখতে পেল, তখনই অনির্বাণের মা বলতে থাকে, সকালবেলা তোমাকে এত করে যখন অনুরোধ করেছিলাম রাই, তারপর যখন তুমি এলে না, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। আমি একদমই তোমাকে এক্সপেক্ট করিনি যে তুমি হুট করে এরকম এসে আমাদেরকে চমকে দেবে। তখনই রাই বলতে থাকে, আমিও ভেবেছিলাম যে আমিও এখানে ফিরবো না, কিন্তু এক পর্যায়ে বাধ্য হয়ে ফিরলাম, কারণ গুরুজনদের কথা ফেলা আমার অভ্যাসের মধ্যে পড়ে না, তাই আমি এসেছি। কিন্তু অনির্বাণ, আমার একটা শেষ শর্ত, তুমি সেটা ভালো করে শুনে রাখো, কারণ এরপর তুমি যদি না জেনে শুনে আমার চরিত্রের উপর কাদা ছিটাও, তাহলে কিন্তু সোজা হাতে আমাকে ডিভোর্স দিয়ে চিরকালের জন্য আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে। এই কথাটা তুমি মাথায় রেখো। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, সেই পরিস্থিতিতে কোনোদিনও পড়তে হবে না, তাহলে কেনই বা আমি এরকমভাবে তৈরি হব বলো তো? এরপর আমি আর কোনোদিন তোমাকে ভুল বুঝবো না রাই, সত্যি কথা। তুমি শুধু এরকম করে আমাকে ভালোবেসে যেও, আমার পাশে থেকো, তারপরে দেখো তুমি আমি নিজেকে কিভাবে পাল্টে দেই শুধুমাত্র তোমার জন্য। তখনই রাই বলতে থাকে, এরকম কথাটা তো অনেকবারই শুনেছি, তাই এখন অভ্যেস হয়ে গেছে, আর বিশ্বাস করতে ইচ্ছে করে না। তার চেয়ে বরং তুমি কার্যক্রম করিয়েই দেখিও। ওদিকে অনির্বাণ রায়কে রুমের ভেতরে নিয়ে যাওয়া মাত্রই জড়িয়ে ধরে বলতে থাকে, রাই, আজকের আমি খুব খুশি হয়েছি, তুমি অন্তত আমার কথা শুনে আরও একবার আমাকে সুযোগ দিয়ে বাড়ি ফিরে এসেছো। তখনই রাই মনে মনে ভাবতে থাকে যে আমি আমার মেজ বোনের সংসার বাঁচাতে আরও একবার তোমার বাড়িতে ফিরলাম, না হলে আমার মেজ বোনের সংসারটা আমি বাঁচাতে পারবো না, না হলে আমি তোমাকে কোনোদিনও মন থেকে মেনে নিতে পারবো না, এখনও পারছি না। ওদিকে অনির্বাণ যখন রাতের বেলা রাইয়ের কাছাকাছি আসে, তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, এবার যখন তুমি আমাকে শেষ সুযোগ দিয়েছো, আমার কাছাকাছি এসেছো, তুমি এবার মিলিয়ে নিও, আমি আমার ভালোবাসার মাঝে অন্য কাউকে আসতে দেব না, ব্যাঘাত ঘটাতে দেব না। প্রয়োজনে আমি রুখে দাঁড়াবো, তা সত্ত্বেও কেউ আমাদের ভালোবাসার ব্যাঘাত ঘটাতে আবারও আসতে পারবে না, আমাদের আশেপাশে আসতে পারবে না। তখনই রাই বলতে থাকে, তুমি বাস্তবে সেটা যথেষ্ট পরিমাণে পূরণ করতে পারবে কি না সেটা নিয়ে আমার এখনও সন্দেহ আছে, কারণ যখনই কেউ আমাকে নিয়ে কথাবার্তা বলে তখনই তুমি সন্দেহ করতে শুরু করো, রাই এই কাজটা করেছে, রাই এই কাজের সঙ্গে যুক্ত, তাই না? তুমি তো সম্পূর্ণভাবে এখনও তোমার স্ত্রীর ওপর বিশ্বাস করে উঠতে পারোনি, তাহলে কিসের এত বড় বড় কথা বলো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
আটা দিয়ে দারুণ এক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। প্রত্যেক দিন আটার রুটি খেতে ভালো লাগে না, একঘেয়েমি হয়ে গেছে। তাহলে চলো আটা দিয়েই আজকের এত সুন্দর রেসিপিটা বানিয়ে ফেলি, বাচ্চাদের টিফিন, বড়দের অফিসের টিফিনের জন্য। তো চলো প্রথমেই আমি আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি আটার রেসিপি বানানোর জন্য। এখানে তোমরা পরিমাণ মতো আটা নিয়ে নিও। আমি আমার বাড়িতে জনসংখ্যা অনুযায়ী আটা নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো ময়ান দেওয়ার জন্য কিছুটা তেল নিয়ে নিয়েছি। এখানে ময়ানটা একটু বেশি দেবে, তাহলে আটার রুটিটা খেতে খুব ভালো লাগবে। এটা তোমরা চাইলে ময়দাতেও বানাতে পারো। তো প্রথমেই তোমাদের বলে দেই বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে লাইক করে আমার পাশে থেকো। আর যদি ইউটিউব থেকে দেখো আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি অল্প অল্প করে গরম জল দিয়ে এই মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। এখন আমরা যে রুটি আর লুচি বানাই সেরকম একটা ডোতে পরিণত করে নেব। দেখো এরকম একটা ডো করে নিয়েছি, আর গরম জল দিয়ে মাখালে সঙ্গে সঙ্গে এই রেসিপিটা তৈরি করতে পারবে, কারণ এই ডোটা খুবই নরম তুলতুলে হয়। মিশ্রণটা মাখানোর সঙ্গে সঙ্গেই আমি কিন্তু লিচির আকারে এরকম কেটে নিচ্ছি। আমরা যে রেগুলার রুটি তৈরি করি সেরকম কেটে নিচ্ছি একটা একটা লিচি।
তো এইভাবে সবগুলো লিচি কেটে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো সবগুলো আমি এরকম গোল গোল করে নিয়েছি। আমরা যে প্রত্যেক দিন রুটি লুচি খাই সেরকম করে বেলবো না, এটা একটু মোটা করে বেলবো, পাতলা করব না, একটু মোটা রাখবো। প্রত্যেক দিন রেগুলার যে রুটিগুলো খাই সেরকম কিন্তু আমরা বেলবো না। এইভাবে সুন্দর করে একটু মোটা করে আমরা এই রুটিগুলো বেলে নেব। তো প্রত্যেকটা রুটি এইভাবেই বেলে নেব। তো আর একটা তোমাদের দেখাচ্ছি কতটা পুরো মানে কতটা মোটা রেখেছি সেটা তোমাদের দেখাচ্ছি, আর তোমরা বুঝতে পারছো। আবারও আমি বলে দিচ্ছি। আর এখন দেখো আমি পুরো এই রুটিটাকে ভাজবো না, এই রকম দিয়ে এক ফিট লৌটে এখন আমি নাম করিয়ে নেব। এখন আমার এই রুটিটা ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো রুটি আজকের ভেজে নেব। এইভাবে হালকা করে আমি কিন্তু তাওয়াতে দিয়ে এপিট ওপিট লৌটিয়ে সবগুলো রুটি দেখো আমি ভেজে নিয়েছি। এখন চলো কড়াইতে অল্প তেল দিই। তেল দিয়ে এখন একটা পুর তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দিয়েছি আমি বিনস, তারপরে দিলাম গাজর। বিনস গাজর দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। বিনস আর গাজরটা যাতে তেলে খুব ভালো পরিমাণে সিদ্ধ হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটাও কুচিয়ে দিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা অন্য সবজি যদি থাকে এখানে মিক্সড করতে পারো, তাহলে এই রেসিপিটা আরও সুস্বাদু টেস্টি হয়ে উঠবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা সেদ্ধ করে দিয়েছি। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, আলুটা একেবারে মিহি করে মাখবে না, অল্প ডোলা ডোলা থাকবে, দানা দানা সেরকম করে মাখবে। আর এখনও হলুদ লঙ্কা দিয়ে আমি একটুক্ষণ রান্না করে নেব। বাদবাকি যে পরিমাণ লবণ দেওয়ার প্রয়োজন ছিল লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ মতো চিনিও দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা স্কিপ করতে পারো, তোমাদের যদি ভালো লাগে তাহলে দেবে। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ভেজে রাখা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কাঁচা দিতে পারো। এখন আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। চলো এখন তোমাদের দেখাই। একটা এইভাবে রুটি নিয়ে নিয়েছি আর তার উপরে পুর দিয়ে দিয়েছি। তোমাদের বলি আমি রুটিগুলো অনেক বড় বড় করেছি, তোমরা ছোট ছোট করতে পারো। আর এইভাবে দেখো ডিমটাকে কেটে এইভাবে গ্রেট করে দেব। তো আমি আজকে বড় বড় করেছি, এইগুলো যদি কেউ দু পিস খায় একটা বড় মানুষ, তাদের পেট ভরে যাবে। তো এক থেকে দু পিস এরকম বড় সাইজের আমি করেছি। এইভাবে রুটিগুলোকে আমি একটা শেপ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
এই রুটিগুলো ঝটপট তোমরা বানিয়ে ফেলতে পারবে। আটার রুটি তো আমরা রোজই খাই, কারুর বাড়িতে হয় না এমন নেই তো, কিন্তু একঘেয়েমি একই রুটি খেতে খেতে আমাদের কীরকম চলে আসে, মুখের স্বাদ বদলে যায়। সেই কারণে একটা নতুন ধরনের যদি এইটা তৈরি করে ফেলি, বাচ্চা থেকে বড় সবাই খুশিতে এই রেসিপিটা মানে খুশি হয়ে তোমাকে বারবার বানানোর জন্য অনুরোধ করবে। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর বাড়িতে একদিন ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে এই রেসিপিটা। এখানে আমি ডিম গ্রেট করে দিচ্ছি, তোমরা চাইলে ডিম, চিজ এগুলো তোমরা গ্রেট করে দিতে পারো। আমার কাছে হাতের কাছে ডিম ছিল, আমি ডিমটাই গ্রেট করে দিলাম। এইরকম করে আমি প্রত্যেকটা রুটি এরকম করে শেপ দিয়ে দিয়েছি। চলো এখন তাওয়াতে অল্প পরিমাণ তেল দিয়ে আমি কিন্তু রুটিগুলো ভাজতে শুরু করব। বেশি একটা তেল দেব না, অল্প পরিমাণ দেব। তাওয়াটা যথেষ্ট পরিমাণে হিট হয়ে গেছে সেটা বুঝতে পারছো। অটোমেটিক আমি গ্যাসের ফ্লেমটাকে তোমরা কিন্তু এই অবস্থায় লো করে দেবে, আর এইভাবে একটু আস্তে করে নাড়াচাড়া করে দেবে। এই রেসিপিগুলো এত সুন্দর হয় বন্ধুরা, আমি কিন্তু ট্রাই করে তারপর তোমাদেরকে বলছি, তো তোমরা একবার অন্তত ট্রাই করো, তাহলে বুঝতে পারবে। আর আজকের এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই তো খুব পছন্দ করবে। এইভাবে তোমরা কিন্তু খুব সাবধানে একটু লাল লাল করে ভেজে নেবে। এখন আমার সবগুলো দেখো রেডি হয়ে গেছে। আমার বাড়ির সবার জন্য আজকের আমাদের রাতের ডিনারে এই রেসিপিটা থাকলো। তো এখন দেখো এইভাবে সবগুলোই আমরা কিন্তু রেডি করে নিয়েছি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।